আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেইল যাই দেখছেন ওই বিষয় নিয়ে কথা বলা হবে। ঠান্ডা লাগছে তো, গলার অবস্থা খারাপ। আচ্ছা যাক, মূল কথাটা আসে, মানে বাংলাদেশে এমন একটা অবস্থা হয়ে গেছে, মানে জুয়াটা একবারে ভাইরাসের মতো ছড়াইতেছে। মানে এগুলো যদি আমাদের সরকার যদি নিয়ন্ত্রণ না করে, ভবিষ্যৎ প্রজন্ম একবার পুরো ধ্বংস। আপনি এই যে ইমো বলেন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, এগুলোতে তো বেশিরভাগ অ্যাড আসে। এখন আগে দেখতাম বিভিন্ন মানুষের পণ্যের অ্যাড দিত বা বিভিন্ন কোম্পানির প্রোডাক্টের অ্যাড দিত। এখন প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেকটা ইমোতে ঢুকলে শুধু জুয়ার অ্যাড। আর আমি মনে করি এই যে টিকটকার আছে না, টিকটকার, কিছু টিকটকার আছে না, যারা মানে অল্প কে, মানে টিকটক তো আসলে মানে দ্রুত ভাইরাল হয়, তো টিকটকারদের মধ্যে অনেকে জুয়ার প্রমোটগুলো করে। আমি মনে করি প্রত্যেকটা টিকটকারকে, মানে যারা জুয়ার প্রমোটগুলো করে, প্রত্যেকটা টিকটকারের নামে মামলা দেওয়া উচিত, তাদেরকে আইনের আওতা আনা উচিত। আমাদের যুব সমাজটা পুরো ধ্বংস। আপনি যদি বিশ্বাস করেন, আমি আমার এলাকার কথাই বলি, মানে আমার এলাকায় এমনভাবে জুয়াটা ছড়াইছে, মানে এমন এমন লোক খেলতে আছে, মানে যা বলার বেড়ায়। এই সাইটগুলো যদি নিয়ন্ত্রণ করা যাইতো। আর একটা হলো, আগে আমরা যতটুকু দেখছি মানুষের জুয়া টুয়া খেলতো, এগুলো মানে গোপনীয় থাকে, আর এখন প্রকাশ্য জুয়া খেলে। মানে এমন পরিস্থিতি হয়ে দাঁড়াইছে, মানে ভবিষ্যতে আপনি যুব সমাজ কী শব্দ এটাই দেখতে পারবেন না, আর সরকার যদি এগুলো নিয়ন্ত্রণ না করে। আর আরেকটা বিষয় আমি বলি, এই জুয়ার যে ওরা যে টাকাগুলো নেয় বিকাশ বা এর মাধ্যমে, ওয়েবসাইটে ওদের যে অ্যাপস ডাউনলোড করলে ওইখানে কিন্তু বিকাশ নাম্বার আছে, ওই নাম্বারগুলো ট্যাগিং করে যদি ডিজিএফআই দিয়ে ধরায়, ওদেরকে যদি আইনের আওতায় আনা যায় আর কি। মানে যদি যে জুয়ার ওরা যে টাকাগুলো মারে, মানে অ্যাপসের মাধ্যমে তো মারে, ওইগুলোতে আপনি যদি একটা নাম্বার আসে বিকাশ বা রকেট, ওই নাম্বারগুলো রাখে যদি ট্যাগিং করে ওদেরকে ডিজিএফআই বা অন্য কোনো গোয়েন্দা সংস্থার লোক দিই নাম্বারগুলো ট্যাগিং, যে কার নামে কে চালায়, কারা জুয়াগুলো ই করতেছে, জুয়ার টাকাগুলো লেনদেন করতেছে, এদেরকে ধরলে সব বাইরে যাবে অটোমেটিক। এগুলো যদি অতি দ্রুত অভিযানগুলো চালায়, তাহলে আমি মনে করি কিছুটা হলো যুব সমাজটাকে, মানে যুব সমাজ বলতে আমাদের দেশের টাকাগুলো কিন্তু পাচার হইতেছে। আর যারা খেলে তারা তো আসলে বিষয়টা বোঝে না, কারণ ওই সফটওয়্যারগুলো ওইভাবে বানানো হয়েছে যে শুধু যে গ্রাহকে পাইবো, এগুলো শতকরাতে আপনার একজন পয়সাওয়ালা হয় কিনা সন্দেহ, শতকরা একজন বা হাজারে একজন। সফটওয়্যারগুলো ওইভাবে ওরা বানাইছে। আর মানে আমি কি বলবো, ইমোতে, ফেসবুকে, ইউটিউবে ঢোকাই যায় না ভাই, মানে এমন একটা অবস্থা, জুয়ার অ্যাড, জুয়ার অ্যাড, জুয়ার অ্যাড, মানে একবারে অবস্থা খারাপ করে লিছে। আর যাই বললাম, টিকটকারকে যদি আইনের আওতা আনা সব বলি, শুধু কালকে থেকে শুধু আমাদের পুলিশ থেকে, বিশেষ করে পুলিশ বা র্যাব থেকে যদি, তাদের তো অফিসিয়াল পেজ আছে, ওইখান থেকে যদি কাউকে বলার দরকার নাই, বা মানে যে আমি অমুকের বললাম যে তুই প্রমোট করিস না, কিছু লাগবে না। শুধু কালকে শুধু পুলিশ বা র্যাবের ওয়েবসাইটে যাই, মানে ফেসবুক পেজে শুধু এই কথাই বলে দিব যে কেউ যদি কোনো সিনেমার মধ্যে বলেন বা কোনো নাটকের মধ্যে কোনো কেউ, কোনো টিকটকার বা যাই বলেন, কেউ যদি জুয়ার প্রমোট করে, তার সর্বনিম্ন এত বছর জেল। আর কিছুই দরকার নাই, শুধু প্রজ্ঞাপন এটা জারি করে দিব, অটোমেটিকলি জুয়ার সাইটগুলা মানে বন্ধ হয়ে যাবে। আর বিশেষ করে এগুলা অতিরিক্ত ছড়াইতেছে টিকটকারেরা ভাই, মানে তুই 2 টাকার জিনিস, মানে কি বলবো, তুই 2 টাকার টিকটকার, তুই পুরা সমাজটা নষ্ট করে দিতেছস। মানে এমন একটা অবস্থা করে লাইছে, অধিকাংশ আপনি ইমুতে বলেন, হোয়াটসঅ্যাপে বলেন, যাই ঢোকেন, সব হলো টিকটকাররা প্রমোট করতেছে জুয়ার সাইটগুলা। আরও কীভাবে মানে এমনভাবে কথাগুলো বলতেছে, মনে হয় যেন এখানে মানে কোনো লস বলতে শব্দ নাই। অথচ আপনি একটু খোঁজ নিয়ে দেখেন, আপনি যে আমার এখন আপনি যে ভিডিওটা দেখতেছেন, আপনার এলাকার খোঁজ নিয়ে দেখেন, আপনার এলাকায় কয়জন ক্ষতিগ্রস্ত এই জুয়াতে আসক্ত হয়ে গেছে। আমি বলবো যে এগুলো অতি দ্রুত, অতি দ্রুত পদক্ষেপ নেওয়ার দরকার, যে কেউ আজ থেকে আর জুয়ার প্রমোট করতে পারবে না। কোনো সিনেমা বলেন, নাটক বলেন, কোনো টিকটকার বলেন, কোনো কন্টেন্ট ক্রিয়েটার বলেন, কেউ আর জুয়ার প্রমোট করতে পারবে না আজকে থেকে। যদি এ ধরনের নির্দেশনা আসে, তাহলে আমি মনে করি কিছুটা হলেও কন্ট্রোল হবে। আর যেভাবে বললাম যে বিকাশে লেনদেন করে মূলত ওই নাম্বারগুলো যদি এইভাবে ট্র্যাকিং করে ধরতে পারে, তাহলে সব আপসের আপ বন্ধ হয়ে যাবে। আপনি সারাদিন অভিযান চালায় লাভ নাই, যদি সিস্টেম মতো যায় সবই ঠিক হয়ে যাবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে বিষয়টা নিয়ে কথা বলার আমি খুবই আগ্রহী করছি, মানে আসলে মানে থাকতে পারতেছি না যে একটা অবস্থা দেখতেছি, এই বিষয়গুলো নিয়ে কথা বলার দরকার, এই জন্য কথাগুলো বলছি। বাট আমার <clears throat> এবারে কর্তৃপক্ষ যদি এই বিষয়গুলো দেখে, অবশ্যই আমাদের জন্য উপকার, আমাদের যুব সমাজের জন্য উপকার, দেশের জন্য উপকার। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।